আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের পর্বে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব অরিজিনাল রত্ন পাথরের সাথে অষ্টধাতু সমন্বয় করা দারুণ সব আংটির কালেকশন দেখাবো। আর আপনাদের জন্য সুখবর হচ্ছে আংটিগুলোর উপরে টোয়েন্টি পার্সেন্ট কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন। তো রাসু জুয়েলার্স এই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের অফারটা লুফে নিতে আপনাদের কিন্তু চলে আসতে হবে রাসু আউটলেটে। আর যারা আসতে পারছেন না তাদের জন্য অনলাইনে কেনাকাটার সুযোগ তো রয়েছে। আপনারা অনলাইনে কেনাকাটা করলে এই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টটা আপনারা পেয়ে যাবেন। তো আর দেরি কেন, আপনাদেরকে ফিরোজা এই সুন্দর স্বর্ণের বিকল্প অষ্টধাতুর এই আংটিটা দিয়েই শুরু করছি। এইটার রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ট্যাগে দেওয়া আছে ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা হচ্ছে রেগুলার প্রাইস। আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এটা নিতে পারবেন রাসু জুয়েলার্স থেকে। আর এটা সত্যি স্বর্ণের বিকল্প। আর অষ্টধাতু সম্পর্কে নতুন করে বলার কিছু না, আপনারা সবাই জানেন আটটা মূল্যবান ধাতু সমন্বয়ে কিন্তু অষ্টধাতু তৈরি করা হয়। এটা স্বর্ণের বিকল্প, স্বর্ণ বিক্রি করা যায়, এটা বিক্রি করা যায় না, কিন্তু আপনারা স্বর্ণের মতো এটা ব্যবহার করতে পারবেন। তো আশা করি প্রথমে ডিটেলস বলে দিয়েছি।
বার বার্মার রুবি বারো হাজার।
এটা হচ্ছে বার্মা রুবি, এটা হচ্ছে বারো হাজার। বারো হাজার টাকার এই আংটিটা আপনারা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এরপরে আমরা আপনাদেরকে দেখাচ্ছি ব্রাজিলিয়ান পান্না, এটা হচ্ছে দশ হাজার টাকা, এটা তো আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ব্রাজিলিয়ান পান্না দশ হাজার।
এরপরে পদ্মনীলা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে সাত হাজার টাকা।
সাত হাজার।
এটা কিন্তু লেভেলেই কিন্তু সাত হাজার টাকা দেওয়া আছে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর আমার কাছে যে পদ্মনীলা কত ভালো লাগে আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না, এত ভালো লাগে, দেখলেই শান্তি লাগে। তো আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে রক্তপ্রবাল।
কোরাল সাত হাজার।
রক্তপ্রবাল এটা দেখেন, এটা গোল্ডের মতো কাট করা ডিজাইন আছে, ছিলা কাজের ছিলা কাজের নকশা করা।
বাইরে রাখো, ফোনটা তুলে দেখাচ্ছি তোমার পিছনে একটু লেফট করে দেবে।
সাত হাজার টাকা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, সাত হাজার টাকা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা হচ্ছে সাত হাজার, এটা হচ্ছে মুনস্টোন। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, সোলেমানি আকিক, এটা হচ্ছে সাত হাজার, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
সুলাইমানি আকিক সাত হাজার।
এরপরে দেখাও
ফিরোজা ছয় হাজার।
ফিরোজা, এটা এটা হচ্ছে ছয় হাজার, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। যার যেটা ভালো লাগবে দয়া করে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি এরপর দেখাচ্ছি, এটা হচ্ছে কোরাল ছয় হাজার পাঁচশো।
কোরাল ছয় হাজার পাঁচশো। কোরাল ছয় হাজার পাঁচশো।
আমি এরপরে কালেকশন দেখাচ্ছি
আনকাট অ্যামেথিস্ট চার হাজার দুইশো।
আনকাট অ্যামেথিস্ট চার হাজার দুইশো, চার হাজার দুইশো।
দুইশো।
আমি এরপর দেখাই সোলেমানি আকিক, এটা হচ্ছে পঁয়ত্রিশশো।
সুলাইমানি আকিক পঁয়ত্রিশশো। পঁয়ত্রিশশো।
আমি
গোল্ডেন টোপাজ সাত হাজার।
সাহেব, আপনি কয়েকটা জিনিস নিয়ে
এটা হচ্ছে গোল্ডেন টোপাস,
সাত হাজার।
গোল্ডেন টোপাস হচ্ছে সাত হাজার
সাত হাজার টাকা।
আপনার খুঁজে পেয়েছেন?
টাকা, twenty percent discount.
মিলাইছেন?
Brazilian পান্না দশ হাজার।
ব্রাজিলিয়ান পান্না দেখেন, এটা প্রাইস হচ্ছে
সকালে সারাবেন না, আপনার কাজ করতেছে না,
দশ হাজার।
দশ হাজার,
টেন
আছে
টেন
থাউজেন্ড।
কানের দুল সিটি আছে একশো দশ জোড়া, সিটি আছে
দশ হাজার টাকা, এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
অ্যামেথিস্ট সাত হাজার।
একশো।
এই যে দেখেন, এটা পদ্মনীলা, অ্যামেথিস্ট তো পদ্মনীলা, এটাই কিন্তু দেখেন, এটা ইংলিশ অ্যামেথিস্ট বলে, আমরা পদ্মনীলা বলি।
সেগুলো দেখেন কোথায় পুরস্কার পড়ছে,
সাত হাজার টাকা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, সাত হাজার টাকা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
কত নম্বর কোডটা কম বেশি হচ্ছে,
মুনস্টোন সাত হাজার।
এটা হচ্ছে মুনস্টোন, এটা হচ্ছে সাত হাজার টাকা। দেখেন কি সুন্দর, অনটা না কুন্দনের মতো এফেক্ট দিতেছে না,
নিচে একদম মিলছে
একেবারে সব মিলাই দিয়েছি,
ভাল লাগতেছে কিন্তু, দেখো
বোঝা যাচ্ছে তো?
সব মিলাই দিয়েছি।
কুন্দনের মতো লাগতেছে।
আর যে
ব্রাজিলিয়ান পান্না দশ হাজার।
হ্যাঁ, এটা হচ্ছে ব্রাজিলিয়ান পান্না, ব্রাজিলিয়ান পান্না
একজন ফুলের ওই দাগ কাটা ছিল তাও দিয়েছে, একটা আংটি কাটা ছিল তাও দিয়েছে,
মানে ফিজিক্যালি তো বোঝা যাচ্ছে।
হচ্ছে দশ হাজার টাকা, ব্রাজিলিয়ান পান্না হচ্ছে
একদম সব
পরে যে এক সপ্তাহ পরে যে আপনার ওদের কাছে বুঝে নিতে
দশ হাজার।
আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে হ্যাসোনাইট গ্রানাইট, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো।
হ্যাসোনাইট গ্রানাইট সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো।
আমি এরপর একটা দেখাচ্ছি স্টার সাফায়ার, এটার দাম কত ভাইয়া?
স্টার সাফায়ার ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমরা এরপরে দেখাচ্ছি কোরাল, এটা কিন্তু রক্তপ্রবাল, এইটা কিন্তু দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো, টোয়েন্টি পার্সেন্ট আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
কোরাল ছয় ছয় হাজার পাঁচশো।
যার যেটা ভালো লাগবে দয়া করে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এই সুযোগে যদি কিনতে না পারেন পরবর্তীতে টোয়েন্টি পার্সেন্ট বেশি দিয়ে কিনতে হবে, এই ডিসকাউন্টটা মিস হয়ে যাবে।
Discount
এটা সাত হাজার টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
golden topaz
এটা গোল্ডেন টোপাস, এটাও খুবই ফেভারিট। পদ্মনীলার পরে যে স্টোনটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে এটা হলো গোল্ডেন টোপাস। মানে স্বর্ণের সাথে পরলে অনেক সুন্দর, মনে হয় কি স্বর্ণই, পাথরটাই স্বর্ণ, এতটাই সুন্দর। তো যাই হোক, স্টোনও আছে আমাদের কাছে, আপনারা চাইলে স্টোন পছন্দ করেও কিন্তু আংটি বানায় নিতে পারবেন। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে সাত হাজার।
seven thousand.
এই যে আমার পছন্দের পদ্মনীলা চলে আসছে, তো এটা হচ্ছে সাত হাজার, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ইরানি ফিরোজা ছয় হাজার
ইরানি ফিরোজা, এটা হচ্ছে ছয় হাজার, ছয় হাজার টাকা।
ছয় হাজার।
আচ্ছা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, ছয় হাজার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
মুনস্টোন
এটা হচ্ছে, এটা হচ্ছে কি বললাম, মুনস্টোন।
সাত হাজার টাকা।
মুনস্টোনের সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অষ্টধাতু চমৎকার একটা আংটি,
মন পাথর চাঁদের পাথর
প্রাইস হচ্ছে সাত হাজার, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ইরানি ফিরোজা ছয় হাজার।
এইটা পুরো গোল্ডের মতো ভাই, এটা একদম পুরাই গোল্ডের মতো। মানে আছে না অষ্টধাতুর অনেক ডিজাইন আমি দেখছি, কিন্তু এই ডিজাইনটা পুরাই মনে হয় একদম গোল্ডের ডিজাইন, এতটা সুন্দর লাগে, এতটা ভাল লাগে। আর গোল্ডের দাম যেমনি বাড়তেছে, মধ্যবিত্তদের হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে। তো যারা চাচ্ছেন যে গোল্ডের বানাতে পারছেন না, রেগুলার পাওয়ার জন্য একটা আংটি নেবেন, তারা কিন্তু অষ্টধাতুর একটা আংটি নিয়ে নিতে পারেন। এটা প্রাইসটা একটু বলি, আনকাট রুবি আট হাজার টাকা।
আনকাট রুবি আট হাজার আট হাজার টাকা এইট থাউজেন্ড
আচ্ছা, এরপর দেখাচ্ছি পদ্মনীলা। আমি খুঁজে খুঁজে পদ্মনীলা বাই করি।
সাত হাজার।
এটা হচ্ছে সাত হাজার টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তো আর কি আছে, এটা হচ্ছে star সাফায়ার, এটার দাম হচ্ছে সাত হাজার, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
Star sapphire seven thousand.
এটা দাও ভাইয়া,
সুলাইমানি আকিক ছয় হাজার পাঁচশো।
এটার প্রাইসটা দেখো তো ছয় হাজার পাঁচশো। এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো, twenty percent discount.
Uncut ruby eight eight thousand
Uncut ruby
পাইছেন লাইসেন্স পাইছেন?
eight thousand.
eight thousand, twenty percent discount. এরপরে কি আছে, Uncut ruby eight thousand, twenty percent discount.
Uncut ruby eight thousand.
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যাসোনাইট গ্রানাইট, হ্যাসোনাইট গ্রানাইট।
Hessonite garnet
এই দুইটা
আচ্ছা, গোমেট স্টোন, সবচেয়ে বড় কথা হচ্ছে গোমেট বললে হবে সাত হাজার পাঁচশো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
সাত হাজার পাঁচশো টাকা।
দেখেন কি সুন্দর, এই
আপনার ওইখানে গিয়ে
লেমন টোপাজ
যে লেমন টোপাস বা গোল্ডেন টোপাস, খুবই সুন্দর। এটা কাঠটা এত সুন্দর, এটা সাত হাজার টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
বিশ টাকা খরচ
আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে রক্তপ্রবাল, সাত হাজার টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
Seven thousand. Seven thousand.
এটা হচ্ছে সাত হাজার, আর এটাও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা পদ্মনীলা, এটাও হচ্ছে পদ্মনীলা, পদ্মনীলা।
Seven thousand.
আচ্ছা, তো এটা হচ্ছে আট হাজার টাকা, এটাও twenty percent discount.
Eight thousand. Uncut ruby, uncut ruby.
এটা কি ruby, Uncut ruby. Cut করা থাকলে একরকম হয়, আনকাট থাকলে খুব মসৃণ হয়। আচ্ছা, এরপর দেখাচ্ছি
রক্তপ্রবল আট হাজার পাঁচশো।
রক্তপ্রবাল আট হাজার পাঁচশো। এটা কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর,
জি, এটা ভালো কোয়ালিটি। সেভেন থাউজেন্ড রক্তপ্রবল।
সাত হাজার রক্তপ্রবাল। এই যে এটা কত?
সাত হাজার।
সাত হাজার, এটা রক্তপ্রবাল, এটা প্রাইস হচ্ছে সাত হাজার, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ফিরোজা ছয় হাজার পাঁচশো।
দেখানো আমার ভিডিওতে দেখানো প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এই আংটিগুলো আপনারা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এই দেখেন কত কত আংটির কালেকশন, এইগুলা কিন্তু সীমিত সময়ের জন্য সেপ্টেম্বর মাস পুরো জুড়ে এই অফারটা আপনারা পাবেন।
সীমিত সময়ের জন্য।
আগস্ট তো প্রায় শেষই, আপলোড হইতে হইতে আগস্ট শেষ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে বলবো আগস্টের এই কদিন আর সেপ্টেম্বর পুরো মাস জুড়ে এই অফারটা থাকবে, আপনারা চলে আসবেন রাসু জুয়েলার্সে। এটা হচ্ছে বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই রত্ন পাথরের আংটি কিনতে পারবেন। এছাড়াও স্বর্ণের গয়না, রূপার গয়না, হীরার গয়না, এছাড়াও আপনারা অস্ত্র ধাতু, এগুলো সব নিতে পারবেন। এগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার আকিক স্টোন। এগুলো আপনার কোয়ালিটি এবং ওজনের উপর ডিপেন্ড করে প্রাইজের মার্জিনটা আসে।
আমাদের কাছে এরকম পাথরও আছে, আপনারা পাথর দেখে পছন্দ করেও কিন্তু অষ্টধাতু বা রূপা দিয়ে কিন্তু আংটি, পেন্ডেন্ট, তারপর হচ্ছে কানের দুল, এগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। এগুলো কত করে?
এগুলো আপনার প্রাইস হচ্ছে আপনার কোয়ালিটি এবং সাইজের উপর ডিপেন্ড করে আসে।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের কাছে মোটামুটি সাতশো পঞ্চাশ টাকা থেকে তিন হাজার টাকা ক্যারেটের আকিক স্টোন পেয়ে যাবেন।
ক্যারেট, ওটা কি ক্যারেট ওই দামটা?
হ্যাঁ, এটা পার ক্যারেট। এক একটা পাথর সর্বনিম্ন পাঁচ ক্যারেট থেকে দশ ক্যারেট পর্যন্ত আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আনুমানিক কিরকম আসে? আনুমানিক একটা ধারণা,
আনুমানিক আমাদের সব থেকে হাই কোয়ালিটি যেটা, সেটা আপনি নিতে গেলে প্রায় টোয়েন্টি ওয়ান কে চলে আসবে। আর হ্যাঁ
মানে একুশ হাজার টাকার মতো একটা, বা পঁচিশ হাজারই ধরি।
হ্যাঁ তবে আমাদের কাছ থেকে এর থেকে লো কোয়ালিটি এবং হাই কোয়ালিটির গুলোও আছে। তো এগুলো সরাসরি দেখে কিন্তু শোরুমে আসুন।
আচ্ছা আচ্ছা, তো আমরা রাসু জুয়েলার্স অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। আর রাসু জুয়েলার্সের পেজটা লাইক ফলো করে রাখবেন। আমার প্রেজেন্টেশন ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। Family and friends, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।